আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে তোমাদের সামনে আমি অষ্টম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয় নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ আলতাফ হুসাইন, সহকারী শিক্ষক, শহীদ বীর উত্তম lieutenant Anwar girls college, Dhaka সেনানিবাস, ঢাকা। তোমাদেরকে edutubebd.com স্বাগত জানিয়ে আমি ক্লাস শুরু করছি। শিক্ষার্থীরা, যেহেতু অষ্টম শ্রেণীর প্রথম ক্লাস, সে কারণে আমি তোমাদেরকে শুরুতেই মৌলিক কিছু কথা বলবো। তোমাদের জন্য এই বছরটি খুবই গুরুত্বপূর্ণ একটি বছর। তোমরা এই বছর JSC পরীক্ষায় উত্তীর্ণ হবে, তোমরা JSC পরীক্ষা দিবে। সে লক্ষ্যে তোমাদেরকে JSC পরীক্ষায় ভালো ফলাফল কিভাবে করা যায়, কিভাবে তোমরা পড়লে ভালো ফলাফল অর্জন করতে পারবে, সে বিষয়ে প্রথমে তোমাদের কিছু আলোচনা আমি করব। তোমাদের সারা বছরের মধ্যে খুব অল্প সময় তোমাদের পাঠ্য বইয়ের উপর ক্লাস হয়, কারণ JSC পরীক্ষার জন্য সময় বেশি একটা পাওয়া যায় না, খুব অল্প সময়ের মধ্যেই সিলেবাস শেষ করতে হয় এবং পরীক্ষাটা একটু আগে যেহেতু হয় সেই কারণে দেখা যায় যে 6 থেকে 7 মাস তোমাদের স্কুলে ক্লাস হয়। তো সেজন্য আমি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করব তোমাদের সামনে, যাতে তোমরা এই আলোচনাগুলো শুনে তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো এবং তোমরা উপকৃত হতে পারো। সে উদ্দেশ্যে আমি তোমাদের ক্লাসগুলো আমি নিচ্ছি। তোমাদের 100 নম্বরের মধ্যে পরীক্ষা থাকবে 100 নম্বরের, সেখানে তোমাদের সৃজনশীল থাকবে, বহু নির্বাচনী থাকবে, রচনামূলক সৃজনশীল থাকবে 70 নম্বর, আর বহু নির্বাচনী প্রশ্নের উত্তরের জন্য থাকবে 30 নম্বর, এই মোট 100 নম্বর। সৃজনশীল প্রশ্ন উদ্দীপক থাকবে 11টি, 11টির মধ্যে 7টি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে এবং 7টি উদ্দীপক থাকবে, সংশ্লিষ্ট কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর তোমাদের দিতে হবে। সৃজনশীল প্রশ্নের তোমরা শিক্ষার্থীরা তোমরা জানো, ইতিমধ্যে হয়তো জেনেছো, তারপর আমি আলোচনা করতেছি। 4টি ধাপ থাকে, 4টি ধাপ আলোচনা লিখে দিচ্ছি আমি তোমাদের। একটি হচ্ছে জ্ঞানমূলক, দ্বিতীয়ত থাকে অনুধাবনমূলক, তৃতীয়ত থাকে প্রয়োগমূলক, 4 নম্বর উচ্চতর দক্ষতা। শিক্ষার্থীরা তোমরা খেয়াল করবে, আমি বোর্ডে লিখে দিয়েছি যে এই চারটি ধাপে তোমাদের প্রশ্ন থাকবে। জ্ঞানমূলকের নম্বর থাকবে 1, অনুধাবন 2, প্রয়োগমূলক 3, উচ্চতর দক্ষতা 4। এই মোট 10 নম্বর থাকবে প্রতিটি প্রশ্নের জন্য। জ্ঞানমূলক প্রশ্নের প্রশ্ন থাকবে এমন যে প্রশ্নের উত্তর এক কথায় বা এক শব্দে দেওয়া যায়, এরকম প্রশ্ন থাকবে। মানে এক কথায় যে প্রশ্নের উত্তরগুলো দেওয়া যাবে সে প্রশ্নের উত্তরগুলো দেওয়া যাবে, এই ধরনের প্রশ্ন করা হবে। যেমন কোনো কিছুর অর্থ চাওয়া হতে পারে, কোনো জায়গার নাম চাওয়া হতে পারে, কোনো তারিখের নাম, কোনো তারিখ চাওয়া হতে পারে। তারপর ছোট ছোট যে প্রশ্নগুলো হয়, বিভিন্ন তথ্য তোমাদের বইয়ে রয়েছে, সেখান থেকে যে কোনো একটি তথ্য চাওয়া হতে পারে। তো যেই প্রশ্নের উত্তর এক কথায় দেওয়া যাবে এবং প্রশ্নের উত্তর সবার একটি হবে, ভিন্ন প্রশ্ন উত্তর হবে না। এমন প্রশ্ন যে প্রশ্নের উত্তর লিখতে গেলে সবার সঠিক উত্তর লিখতে গেলে সবার উত্তরটা একই ধরনের হবে। এরপর থাকবে অনুধাবনমূলক, সেখানে কিছু চিন্তা করে প্রশ্নের উত্তর লিখতে হবে। এই প্রশ্নের উত্তরও কিন্তু জ্ঞানমূলক থাকবে না, নাও থাকতে পারে। উদ্দীপকে জ্ঞানমূলকের ব্যাপারে কোনো কিছু, অনুধাবনের ব্যাপারেও কোনো কিছু নাও থাকতে পারে, সেটা অন্য যে কোনো জায়গা থেকে তোমাদের পাঠ্য বইয়ের এই প্রশ্ন আসতে পারে। তো অনুধাবনমূলকে 2 নম্বর যেহেতু, সেখানে কোনো একটা বিষয়ের ব্যাখ্যা, কোনো একটা বিষয় বুঝতে চাওয়া, পরিচয়, এই ধরনের প্রশ্ন থাকতে পারে। এরপর প্রয়োগমূলক, প্রয়োগমূলকে থাকবে 3 নম্বর। প্রয়োগমূলকের যে প্রশ্নটি থাকবে সেই প্রশ্ন সম্পর্কে আলোচনা থাকবে হচ্ছে উদ্দীপকে, স্ট্যাম্পের মধ্যে বা উদ্দীপকের মধ্যে, অনুচ্ছেদের মধ্যে সে সম্পর্কে আলোচনা থাকবে। তার উপরে ভিত্তি করে পাঠ্য বইয়ের সাহায্যে এবং তোমাদের চিন্তা শক্তির মাধ্যমে সে প্রশ্নের উত্তরটি গুছিয়ে লিখতে হবে। সেখানে নম্বর থাকবে 3। এরপরের ধাপ হচ্ছে উচ্চতর দক্ষতা, যেখানে নম্বর হচ্ছে 4। এখানে প্রয়োগমূলকে যে ধরনের প্রশ্ন থাকবে এবং যে ধরনের উত্তর লিখতে হবে তার চাইতে আরও বেশি করে আরও এক ধাপ এগিয়ে সে বিষয়টিকে আরও ডিপলি বিষয়টি আরও বিস্তারিত এবং যুক্তি সহকারে, উদ্ধৃতি সহকারে এবং সুন্দরভাবে সেটি গুছিয়ে লিখতে হবে। সেটা হচ্ছে উচ্চতর দক্ষতা। এখানে একজন শিক্ষার্থীর দক্ষতার বা জ্ঞানের সর্বোচ্চ চূড়া বা সর্বোচ্চ দক্ষতা যাচাই করা হয়। শিক্ষার্থীরা, তোমরা জানলে এখানে যে চার ধরনের প্রশ্ন তোমাদের থাকে সৃজনশীলে, সে বিষয়ে তোমরা আলোচনা শুনলে। এখন আমরা মূল পাঠে আসব। মূল পাঠে তোমাদের আজকে প্রথমে আলোচনা করব, বোর্ডের দিকে খেয়াল করো। আজকে আলোচনা হবে প্রথম অধ্যায় আকাইদ, তারপর আলোচনা হবে ইমান, নিফাক, আসমাউল হুসনা, রিসালাত। এই কয়েকটি বিষয় আজকে তোমাদের সামনে আমি আলোচনা করব। শিক্ষার্থীরা, প্রথমেই আকাইদ শব্দটি দেখবা তোমাদের বইয়ে উল্লেখ আছে। আকাইদ, আকাইদ দিয়ে বই শুরু করা হয়েছে। প্রতিটি ইসলাম ধর্ম বই কিন্তু আকাইদ দিয়ে শুরু করা হয়েছে। এর কারণ হচ্ছে যে আমাদের আকাইদ সম্পর্কে ধারণা প্রথমে আনতে হবে। আকাইদ সম্পর্কে ধারণা প্রথমে জরুরি, তারপর আমাদের আকাইদ হচ্ছে ইসলামের মৌলিক বিষয়ের উপরে দৃঢ় বিশ্বাস রাখা। আকাইদ শব্দটি আরবি, আমি তোমাদের লিখে দেখাচ্ছি। আকাইদ আরবি শব্দ, বাংলা উচ্চারণে এভাবে লেখা হয়। এই শব্দটি হচ্ছে বহুবচন, এক বচন হচ্ছে আকিদা। আকাইদের এক বচন, শিক্ষার্থীর আকাইদের এক বচন হচ্ছে আকাইদের এক বচন আকিদা। তোমরা খেয়াল করে দেখবে শিক্ষার্থীরা, এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন থাকতে পারে, এই ধরনের প্রশ্ন থাকে পরীক্ষায়। তো আকিদা, আকিদা এর অর্থ হচ্ছে বিশ্বাস, আর আকাইদ শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসমালা। ইসলাম ধর্মের অনুসারী হওয়ার জন্য সর্বপ্রথম মৌলিক কতিপয় বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করতে হয়, যেমন আল্লাহ তাআলা, নবী, রাসূল, ফেরেশতা, আখিরাত ইত্যাদির উপর বিশ্বাস স্থাপন করা। ইসলামের এরূপ মৌলিক বিষয়গুলোর উপর বিশ্বাসকে আকাইদ বলা হয়। আকাইদ শব্দটি বহুবচন, এর এক বচন হচ্ছে আকিদা, যার অর্থ বিশ্বাস।
এখানে তোমাদের বইয়ে আরেকটি বিষয় আছে, এর কোনো একটি অবিশ্বাস করলে, ইসলামের যে মৌলিক বিষয় রয়েছে এর কোনো একটি অবিশ্বাস করলে কেউ মুসলিম হতে পারে না। অতএব আকাইদ হলো ইসলামের প্রধান ভিত্তি। ইসলামের প্রধান ভিত্তি কি তোমাদের পরীক্ষায় থাকে শিক্ষার্থীরা? ইসলামের প্রধান ভিত্তি কোনটি? ইসলামের প্রধান ভিত্তি হচ্ছে আকাইদ। এই হচ্ছে আকাইদ সম্পর্কে আলোচনা। এরপরে আমরা আলোচনায় আসব ইমান, পার্ট 2। তোমাদের পাঠ্য বই খেয়াল করবে, পার্ট 2-এ রয়েছে ইমান। ইমান সম্পর্কে। ইমান শব্দের অর্থ বিশ্বাস। ইমানের মূল বিষয়গুলোর প্রতি বিশ্বাসকেই, ইসলামের মূল বিষয়গুলোর প্রতি বিশ্বাসকে কি বলা হয়? ইমান বলা হয়। প্রকৃত অর্থে আল্লাহ তাআলা, নবী, রাসূল, ফেরেশতা, আখিরাত, তাকদির ইত্যাদি বিষয়ে মনে প্রাণে বিশ্বাস করা, মেনে নেওয়াই হচ্ছে ইমান। এ ব্যক্তি এসব বিষয়কে আন্তরিকভাবে বিশ্বাস করে, যে ব্যক্তি এসব বিষয়কে আন্তরিকভাবে বিশ্বাস করে তাকে বলা হবে মুমিন। অর্থাৎ যার ভিতরে ইমান থাকবে সেই হবে মুমিন। তো ইমানের তিনটি দিক রয়েছে শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা আসতে পারে। ইমানের কয়টি দিক রয়েছে? তিনটি দিক রয়েছে। তিনটি দিকগুলো কি কি? অন্তরে বিশ্বাস, মুখে স্বীকার করা এবং তদনুসারে আমল করা, সে অনুযায়ী আমল করা। এই তিনটি বিষয়ের সমন্বয় হচ্ছে ইমান। ইসলামের মৌলিক বিষয়গুলোকে অন্তরে বিশ্বাস করতে হবে, মুখে স্বীকার করতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে, তাহলেই একজন ব্যক্তি সে মুমিন হতে পারবে। ইমানের 7টি বিষয় রয়েছে, যে বিষয় মৌলিক বিষয় রয়েছে, যে বিষয়গুলোর উপর ইমান অবশ্যই রাখতে হবে, সে বিষয়গুলো হচ্ছে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবের প্রতি বিশ্বাস, নবী রাসূলদের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, তাকদিরের প্রতি বিশ্বাস, মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস। শিক্ষার্থীরা, যে বিষয়গুলো আলোচনা করব, ফেরেশতাদের প্রতি বিশ্বাস। আমরা জানি যে প্রসিদ্ধ ফেরেশতা চারজন, হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম। এই চারজন প্রসিদ্ধ ফেরেশতা এবং এই চারজনের দায়িত্ব আল্লাহ তাআলা কী করে দিয়েছেন? আল্লাহ তাআলা দায়িত্ব তাদেরকে দিয়েছেন। এই ফেরেশতা এবং আরও যত ফেরেশতা রয়েছে সকল ফেরেশতাদের উপরে বিশ্বাস আমাদের আনতে হবে। আসমানি কিতাবের প্রতি বিশ্বাস, এখানে আমরা আমাদের ধারণা রাখতে হবে যে তোমাদের বইও আছে যে আসমানি কিতাব হচ্ছে মোট 104টি, এর মধ্যে 100টি হচ্ছে সহিফা আর 4টি হচ্ছে প্রসিদ্ধ বড় কিতাব আসমানি কিতাব। এই প্রসিদ্ধ বড় আসমানি কিতাবগুলো চারজন রসুলের উপর অবতীর্ণ হয়। আমরা আগেও পড়েছি শিক্ষার্থীরা, তোমরা আগে পড়েছো। এবং এই 100টি কিতাব যেগুলো ছোট কিতাব, এগুলোকে বলা হয় সহিফা। এই চারটি প্রসিদ্ধ কিতাবের মধ্যে আল কোরআন হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ তথা পরিপূর্ণ জীবন বিধান এবং এতে জ্ঞান বিজ্ঞানের সকল বিষয় সন্নিবেশিত রয়েছে।
এরপর আমরা আলোচনা করব তকদিরের প্রতি বিশ্বাস। তাকদির শব্দের অর্থ ভাগ্য। ভাগ্য তাকদির আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। আল্লাহ তাআলা মানুষের ভাগ্য তৈরি করে দিয়েছেন এবং তিনি প্রয়োজনে সেটা পরিবর্তন করতে পারেন। মৃত্যুর পর পুনরুত্থানে বিশ্বাস। মৃত্যুর পর আমাদের সকলকে আবার জীবিত হতে হবে, হাসরের মাঠে উপস্থিত হতে হবে, সে বিষয়ে আমাদের বিশ্বাস আনয়ন করতে হবে। এরপর আমরা আলোচনা করব ঈমান আনার শুভ পরিণাম। যদি আমরা ঈমান আনি তাহলে আমাদের পরিণাম কি হবে, আমাদের জন্য কি পুরস্কার রয়েছে। তোমাদের পাঠ্য বইয়ে আছে যে একটি আয়াত দেওয়া আছে কোরআনে, সেখানে আমরা যদি দেখি তাহলে স্পষ্ট হয়ে যাবে যে মুমিনদের জন্য কি ধরনের পুরস্কার রয়েছে। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন। আর সম্মান তো কেবল আল্লাহ এবং তার রাসূল এবং মুমিনদের জন্যই। অর্থাৎ সম্মান কাদের জন্য রয়েছে? আল্লাহ, তার রাসূল এবং তার মুমিনদের জন্য। এরপর আরেকটা আয়াতে রয়েছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস, সেখানে তারা কি হবে? চিরস্থায়ী হবে। তাহলে আমরা কি জানলাম যে ঈমানদার বা মুমিন যারা, তাদের জন্য জান্নাতুল ফেরদাউস রয়েছে, তারা জান্নাতুল ফেরদাউসে যাওয়ার সুযোগ লাভ করবে। এরপর আমরা আলোচনা করব পার্ট 2, যেখানে আলোচনা রয়েছে নিফাক সম্পর্কে, সে বিষয়ে আমরা আলোচনা করব। নিফাক আরবি শব্দ, এর অর্থ হচ্ছে কপটতা, ভণ্ডামি, প্রতারণা, দ্বিমুখী নীতি। ইসলামী পরিভাষায় মুখে ইমানের স্বীকার ও অন্তরে বিশ্বাস করাকে নিফাক বলা হয়। শিক্ষার্থী, তোমরা নিফাকের শাব্দিক অর্থ শিখবে, পারিভাষিক অর্থটাও শিখবে। যে ব্যক্তি এরূপ করে তাকে বলা হয় মুনাফিক, অর্থাৎ যার মধ্যে এই নিফাকের গুণাগুণ থাকবে, নিফাক থাকবে, তাকে বলা হবে মুনাফিক। আল্লাহ তাআলা তাদের সম্পর্কে একটি আয়াতে বলেন, ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, যখন তারা মুমিনদের সাথে সাক্ষাৎ করে তখন তারা মুমিনদেরকে বলে যে আমরা ঈমান এনেছি। ওয়াইজা খলাউ ইলা শায়াতিনহিম, আবার যখন শয়তান অর্থাৎ যখন তারা শয়তানদের সাথে মিলিত হয় তখন বলে, অর্থাৎ ইসলামের শত্রুদের সাথে, তখন বলে যে আমরা তো তোমাদের সাথে আছি। ক্বালু ইন্না মাআকুম, তখন তারা বলে আমরা তো কেবল তোমাদের সাথেই রয়েছি। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা শুধু তাদের সাথে ঠাট্টা তামাশা করে থাকি। তো এই আয়াতে মুনাফিকদের চরিত্রের কথা বলা হচ্ছে, মুনাফিকরা কি আচরণ তারা করে। মুনাফিকদের চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা আরও বলেন যে নিফাক, মুনাফিকদের চরিত্র সম্পর্কে পাঠ্য বইয়ে যে কথাগুলো লেখা আছে, নিফাক হলো নৈতিকতা, মানবিকতা, আদর্শের বিপরীত। মুনাফিকদের চরিত্র দেখলে আমরা এই সত্য জানতে পাই। তারা সব ধরনের অন্যায় ও মন্দ কাজ করে থাকে, উত্তম আচরণ ও উত্তম চরিত্র কখনোই অনুশীলন করে না, বরং মিথ্যা ও প্রতারণাই তাদের প্রধান কাজ।
তাদের এই যে মিথ্যা ও প্রতারণা করা প্রধান কাজ, এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেন, আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আল্লাহ সাক্ষ্য দেন যে নিশ্চয় মুনাফিকরা অবশ্যই মিথ্যাবাদী। সূরা মুনাফিকুনের 1 নম্বর আয়াতে রয়েছে। এরপর একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকের আলামত সম্পর্কে, মুনাফিকের চিহ্ন সম্পর্কে আলোচনা করেছেন। একজন মুনাফিকের কী ধরনের আলামত থাকে, যে আলামতগুলো দেখলে আমরা বুঝবো যে মুনাফিক। হাদিসে রয়েছে আলামাতুল আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত বা নিদর্শন হচ্ছে তিনটি। ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা কথা বলে। ওয়াইজা ওয়াখলাফা, যখন কোনো অঙ্গীকার করে সেটা ভঙ্গ করে। ওয়াইজা ইখতালাফা ওয়াইজা তুমিনা খনা, যখন তার কাছে কোনো কিছু আমানত রাখা হয় সে সেটার খেয়ানত করে। এই তিনটা আলামত হাদিসের মধ্যে রয়েছে। এই তিনটা হচ্ছে মুনাফিকদের আলামত। এরপর আমরা আলোচনা করব নিফাকের কুফল ও পরিণতি। মুনাফিকদের কি পরিণতি হবে, কি অবস্থা হবে হাসরের মাঠে কেয়ামতের পরে পরকালে, সেই সম্পর্কে আলোচনা। এখানে বলা হচ্ছে যে মুনাফিকরা ইসলামের চরম শত্রু। এরা বাইরে মুসলমানের দাবি করে, কিন্তু প্রকৃতপক্ষে এরা কাফেরদের পক্ষে কাজ করে। মুনাফিকরা যেহেতু তাদের দ্বিমুখী নীতি তারা অবলম্বন করে, এই জন্য তারা ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করতে পারে এবং এই জন্যই তাদেরকে ইসলামের সবচেয়ে বড় শত্রু হিসেবে ধরা হয়। কারণ তারা মুসলমানদের সাথে থেকে মুসলমানদের সহজেই ক্ষতি করতে পারে, তাদেরকে ধোঁকা দিতে পারে, প্রতারিত করতে পারে। এখানে আল্লাহ তাআলা বলেন তাদের পরিণতি কী হবে, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা কি করবে, মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে, অর্থাৎ তারা জাহান্নামের সবচেয়ে নিচের জায়গায় যাবে। নিফাক পরিহারের উপায় এখানে আলোচনা আছে তোমাদের পাঠ্য বইয়ে। কথা বলার সময় সত্য কথা বলবে, মিথ্যা কথা বলবে না, কাউকে কথা দিয়ে রক্ষা করবে, আমানত রক্ষা করবে। তো এই তিনটি বিষয় আমরা পালন করব যাতে আমাদের মধ্যে মুনাফিকের কোনো স্বভাব চলে না আসে। এরপর আলোচনা করব পার্ট 3, আসমাউল হুসনা। আমি তোমাদেরকে বোর্ডে লিখে দিচ্ছি, আসমা শব্দটি বহুবচন, ইসমুন শব্দের বহুবচন হচ্ছে আসমা, এর অর্থ হচ্ছে নামসমূহ। এরপর হুসনা, এর অর্থ হচ্ছে সুন্দরতম।
সুন্দরতম। তাহলে দুটি শব্দের একত্রিত অর্থ যদি আমরা বের করতে চাই, আসমাউল হুসনা শব্দের অর্থ হচ্ছে সুন্দর নামসমূহ। ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহকে একত্রে আসমাউল হুসনা বলা হয়। আল কোরআনে আল্লাহ তাআলার এই ধরনের অনেক নাম উল্লেখ রয়েছে। হাদিস শরীফে আল্লাহ তাআলা 99টি গুণবাচক নামের কথা বলা হয়েছে। প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা গুণবাচক নাম অসংখ্য, তন্মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ বিখ্যাত হলো 99টি নাম। এখানে কয়েকটি উদাহরণ দেওয়া আছে তোমাদের বইয়ে, আলিম, খাবির, রাজ্জাক, গাফফার, রাহিম, রহমান ইত্যাদি। আসমাউল হুসনার গুরুত্ব তাৎপর্য। আসমাউল হুসনার গুরুত্ব তাৎপর্য অপরিসীম। এই নামগুলো তার পরিচয় ও ক্ষমতার প্রকাশ ঘটায়। এই নামগুলোর মাধ্যমে আমরা আল্লাহ তাআলার গুণ ও বৈশিষ্ট্য জানতে পারি, ফলে তার আদেশ নিষেধ পালন করতে সহজ। আমরা যদি আল্লাহ তাআলার গুণবাচক নামগুলো দেখি, এই গুণবাচক নামের মাধ্যমে আল্লাহ তাআলার বরত্ব, আল্লাহ তাআলার ক্ষমতা, আল্লাহ তাআলার গুণাগুণ বৈশিষ্ট্য আমরা জানতে পারি এবং এতে করে আমাদের আল্লাহ তাআলার বিধিবিধান, আদেশ নিষেধ মানতে কি হবে, সহজ হবে। এই নামগুলো দ্বারা আমরা আল্লাহ তাআলাকে যদি ডাকতে পারি তাহলে তিনি আমাদের ডাকে খুশি হন। এইসব নাম ধরে আমরা মোনাজাত করতে পারি। আমরা এই গুণবাচক নাম দ্বারা আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করতে পারি, মোনাজাত করতে পারি। এখানে একটি আয়াতে দেওয়া আছে, আল্লাহ তাআলা নিজেই বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার অনেকগুলো সুন্দর নাম রয়েছে, সেই নামে তোমরা তাকে ডাকো। এরপর আরেক জায়গায় রয়েছে সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহর রং আমরা গ্রহণ করলাম, আল্লাহর রং, আর রঙে আল্লাহ অপেক্ষা কে আর কে অধিকতর সুন্দর। আল্লাহর রং বলতে এখানে বোঝানো হয়েছে আল্লাহর দিন ও তার গুণাবলী। আল্লাহর রং বলতে এখানে শিক্ষার্থীরা কি বোঝানো হয়েছে খেয়াল করবে, আল্লাহর রং বলতে এখানে বোঝানো হয়েছে তার দিন ও গুণাবলী। আর সর্বোত্তম গুণাবলী তো আল্লাহরই, সুতরাং আল্লাহর গুণাবলীর অনুসরণ করলে উত্তম চরিত্রবান হওয়া সম্ভব। তো তোমাদের পাঠ্য বইয়ে কিছু আল্লাহ তাআলার গুণবাচক নাম লেখে তার বিস্তারিত আলোচনা করা হয়েছে, সেগুলো সম্পর্কে আমি আলোচনা করব। প্রথমেই আছে আল্লাহু গাফফারুন, অর্থাৎ এর অর্থ হচ্ছে আল্লাহ অতি ক্ষমাশীল। আল্লাহু গাফফারুন, আল্লাহ অতি ক্ষমাশীল। আল্লাহ তাআলা ক্ষমা অপরিসীম, তিনি সবচেয়ে বড় ক্ষমাশীল। তিনি বলেন, ওয়া ইন্নী লাগাফফারুল লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান সুম্মা ইহতাদা, এবং আমি অবশ্যই অতি ক্ষমাশীল আর তার প্রতি যে তওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে এবং সৎপথে অবিচল থাকে।
তাদের প্রতি আল্লাহ তাআলা অবশ্যই অতি কি ক্ষমাশীল। আল্লাহ তাআলা, আমরা যতই গুনাহ করি, মানুষ যতই গুনাহ করুক, আল্লাহ তাআলার কাছে যদি কেউ খালেস মনে একনিষ্ঠ চিত্তে গুনার প্রতি অনুতপ্ত হয়ে সে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, তওবা করে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তাকে কি করে দেন? ক্ষমা করে দেন। আরেকটি গুণবাচক নাম তোমাদের বই রয়েছে আল্লাহ সামাদুন। এর অর্থ সামাদুন অর্থ অমুখাপেক্ষী। আল্লাহ সামাদুন, আল্লাহ অমুখাপেক্ষী। আল্লাহ তাআলা তিনি কারো দ্বারস্থ হন না কোনো কাজের জন্য, তিনি যা চান তাই করতে পারেন, কোনো প্রয়োজনে কারো কোনো সহযোগিতার প্রয়োজন হয় না। আরেকটি উদাহরণ গুণবাচক নাম রয়েছে আল্লাহু রাউফুন। রাউফুন শব্দের অর্থ অতিশয় দয়াবান, অতিশয় দয়াবান, পরম দয়ালু, অতি স্নেহশীল। আল্লাহ রাউফুন অর্থ আল্লাহ অতি দয়াবান, অত্যন্ত স্নেহশীল। আল্লাহ তাআলার দয়া ও করুণা শেষ নেই। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি অত্যন্ত স্নেহশীল, পরম দয়ালু। এরপর আমরা আরেকটি গুণবাচক নাম দেখব, তোমাদের পাঠ্য বইয়ে আছে আল্লাহ হাসিবুন। হাসিবুন শব্দের অর্থ হিসাব গ্রহণকারী। হাসিবুন অর্থ হচ্ছে হিসাব গ্রহণকারী। আল্লাহ তাআলা সম্পর্কে বলেন, ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা, নিশ্চয় আল্লাহ সকল বিষয় হিসাব গ্রহণকারী। শিক্ষার্থীরা, প্রতি বিষয়ে তোমাদের কিছু কিছু আয়াত, হাদিস, বাংলা অর্থ তোমরা মুখস্থ রাখবে, কারণ পরীক্ষায় যখন উত্তর লিখবে তখন উদ্ধৃতি হিসাবে এই আয়াত হাদিসগুলো তোমরা ব্যবহার করতে পারবে, লিখতে পারবে। আরেকটি আয়াতে রয়েছেন মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক। এরপর আরেক জায়গায় রয়েছে যে তোমরা যদি তোমরা মনের কথা প্রকাশ করো কিংবা গোপন রাখো, আল্লাহ তোমাদের কাছ থেকে তার হিসাবও নেন। অর্থাৎ গোপনে তোমরা যা রাখো, তোমরা প্রকাশ্য করো অথবা গোপনে রাখো, সব কিছুই আল্লাহ তাআলা কী করেন, সব কিছুর হিসাব আল্লাহ তাআলা রাখেন। আল্লাহ মুহাইমিনুন, মুহাইমিনুন অর্থ নিরাপত্তা দানকারী, রক্ষণাবেক্ষণকারী। আল্লাহ তাআলা সবচেয়ে উত্তম এবং মানুষের জন্য নিরাপত্তা দানকারী এবং রক্ষণাবেক্ষণকারী, আশ্রয়দাতা। তিনি সকলকে আশ্রয় দেন, তিনি সকলকে বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। হিংসুক, জাদুকর, ষড়যন্ত্রকারী সকলে অনিষ্ট রক্ষাকারী থেকে রক্ষাকারী হচ্ছেন তিনিই একমাত্র। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আশ্রয় প্রার্থনা করতে আমাদের শিক্ষা দিয়েছেন। আমরা আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করব, তিনি আমাদের রক্ষা করবেন। আমরা বিপদগ্রস্তকে সাহায্য করব, আশ্রয় দিব, ফলে আল্লাহ তাআলা আমাদের উপর কী হবেন, খুশি হবেন। এরপর সর্বশেষ আলোচনা করব রিসালাত নিয়ে। শিক্ষার্থীরা, রিসালাত শব্দটি আরবি, এর অর্থ হচ্ছে রিসালাত শব্দের অর্থ হচ্ছে সংবাদ বহন, খবর বা চিঠি পৌঁছানো। ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলার বাণী, আদেশ, নিষেধ মানুষের নিকট পৌঁছানোকে রিসালাত বলে। যারা এই সংবাদ পৌঁছানোর কাজ করেন তারা হলেন নবী রাসূল। রিসালাত ও নবী রাসূলদের উপর বিশ্বাস করা ফরজ এবং আবশ্যক। নবী রাসূলের সংখ্যা, আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য বহু নবী রাসূল পাঠিয়েছেন। পৃথিবীতে কোনো জাতি ছিল না যেখানে আল্লাহ তাআলা নবী রাসূল কি করেন নাই, প্রেরণ করেনি। আল্লাহ আর কুরআনে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালিকুল্লি কওমিন হাদ, আর প্রত্যেক জাতির জন্য পথ প্রদর্শক রয়েছে। এটি সূরা আর রাআদ আয়াত 7। তাহলে প্রত্যেক জাতির জন্য আল্লাহ তাআলা কি করেছেন? নবী রাসূল প্রেরণ করেছেন। কুরআন মাজিদে 25 জন নবীর নাম উল্লেখ রয়েছে, নবী রাসূলের নাম উল্লেখ রয়েছে। এছাড়াও বিভিন্ন হাদিসের মাধ্যমে জানা যায় যে আল্লাহ তাআলা পৃথিবীতে 1,24,000, মতান্তরে 2,24,000 কি করেছেন? নবী রাসূল প্রেরণ করেছেন, নবী প্রেরণ করেছেন। আর রাসূলের সংখ্যা হচ্ছে আল্লাহ তাআলা রাসূল পাঠিয়েছেন, তোমাদের পাঠ্য বইয়ে উল্লেখ আছে 313 জন, মতান্তরে 315 জন। তো শিক্ষার্থীরা, তোমাদের যে আলোচনাগুলো করলাম তোমাদের সামনে, আজকে এই আলোচনা সমাপ্তি এখানেই টানছি। তোমরা এই পাঠগুলো ভালো করে পড়ে নিবে, আরবি শব্দগুলোর অর্থ জেনে নিবে, প্রতিটি বিষয়ের পরিচয়, পারিভাষিক সংজ্ঞাও শিখে নিবে। তো এই বলে আজকের ক্লাস শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।